আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল। তাই আপনারা জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই এখনই দেরি না করে আপনারা এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে থাকেন। তাই আপনাদের সামনে তুলে ধরবো আজকে দেশবন্ধু দেশবন্ধু গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে জব সার্কুলার। দেশবন্ধু গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। দেশবন্ধু গ্রুপ নিয়োগটি বিডি জবস এর দেশ থেকে, আপনারা জানেন বিডি জবসের মাধ্যমে এবং এইচ এম অনলাইন টেকনোলজির মাধ্যমে। আপনারা কি দেশবন্ধু গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে আপনি সঠিক ওয়েবসাইটে প্রবেশ করেছেন। তাই আমরা আপনাদের কাছে তুলে ধরবো কোম্পানির নাম, প্রতিষ্ঠানের নাম দেশবন্ধু গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ একত্রিশে এবং চোদ্দোই একত্রিশে নিয়োগ প্রকাশের তারিখ তিরিশে অক্টোবর এবং তিরিশে নভেম্বর এবং লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর। তাই এখন বর্তমান সময় অন্যান্য চাকরির চেয়ে দেশবন্ধু গ্রুপের চাকরিটি সংক্ষিপ্ত রূপে বললাম। দেশবন্ধু গ্রুপের চাকরিটি অন্যতম একটি প্রতিষ্ঠিত কোম্পানির চাকরি হিসেবে বহুত। তাই চাকরির সংক্ষিপ্ত তথ্য, বহু বাণী বহুজাতিক শিল্প প্রতিষ্ঠান দেশবন্ধু গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠান থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ প্রকাশ করা হবে, যেখানে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের না মাসিক বেতন ছাড়াও অন্যান্য প্রতিষ্ঠান নিয়োগ নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তাই প্রতিষ্ঠানের নাম দেশবন্ধু গ্রুপ, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একজন, যোগ্যতা ডিপ্লোমা, সংশ্লিষ্ট পদে দুই বছর দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, চাকরি প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে এবং বয়সসীমা বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল নরসিংদী, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে নীতিমালা অনুযায়ী পারবেন। তাই এখন দেরি না করে যারা যারা দেশবন্ধু গ্রুপে চাকরি করে চাকরি তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন এবং বিভিন্ন চাকরি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল। তাই আপনারা জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই এখনই দেরি না করে আপনারা এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে থাকেন। তাই আপনাদের সামনে তুলে ধরবো আজকে দেশবন্ধু দেশবন্ধু গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে জব সার্কুলার। দেশবন্ধু গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। দেশবন্ধু গ্রুপ নিয়োগটি বিডি জবস এর দেশ থেকে আপনারা জানেন বিডি জবসের মাধ্যমে এবং এইচ এম টেকনোলজির মাধ্যমে। আপনারা কি দেশবন্ধু গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে আপনি সঠিক ওয়েবসাইটে প্রবেশ করেছেন। তাই আমরা আপনাদের কাছে তুলে ধরবো কোম্পানির নাম, প্রতিষ্ঠানের নাম দেশবন্ধু গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ একত্রিশে এবং চোদ্দোই একত্রিশে নিয়োগ প্রকাশের তারিখ তিরিশে অক্টোবর এবং তিরিশে নভেম্বর এবং লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর। তাই এখন বর্তমান সময় অন্যান্য চাকরির চেয়ে দেশবন্ধু গ্রুপের চাকরিটি সংক্ষিপ্ত রূপে বললাম। দেশবন্ধু গ্রুপের চাকরিটি অন্যতম একটি প্রতিষ্ঠিত কোম্পানির চাকরি হিসেবে বহুত। তাই চাকরির সংক্ষিপ্ত তথ্য, বহু বাণী বহুজাতিক শিল্প প্রতিষ্ঠান দেশবন্ধু গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠান থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ প্রকাশ করা হবে, যেখানে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের না মাসিক বেতন ছাড়াও অন্যান্য প্রতিষ্ঠান নিয়োগ নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তাই প্রতিষ্ঠানের নাম দেশবন্ধু গ্রুপ, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একজন, যোগ্যতা ডিপ্লোমা, সংশ্লিষ্ট পদে দুই বছর দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, চাকরি প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে এবং বয়সসীমা বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল নরসিংদী, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে নীতিমালা অনুযায়ী পারবেন। তাই এখন দেরি না করে যারা যারা দেশবন্ধু গ্রুপে চাকরি করতে চাকরি তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন এবং বিভিন্ন চাকরি।